আসসালামু আলাইকুম, ডক্টর কনসালটেন্সি থেকে আমি Asadullah T V dot B D YouTube channel থেকে আসাদুল্লাহ কনসালটেন্ট আছে তোমাদের সাথে এমবিবিএস ফোর্থ ইয়ার শেষ পর্যায়ে। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো খুবই দুঃখজনক, এমনকি মর্মাহত, মানে যে বিষয়টা সেটা হচ্ছে যে শেরে বাংলা মেডিকেল কলেজের মানে বরিশাল, যে বরিশাল মেডিকেল কলেজ যেটা সরকারি মেডিকেল কলেজ, শেরে বাংলা মেডিকেল কলেজের পঞ্চাশতম ব্যাচের সজীব বারের স্টুডেন্ট সজীব যে ছেলে মানে ভাইটা, উনি হচ্ছে আত্মহত্যা করে মারা গেছে, ইনজেকশন পুশ নিয়ে, তারপরে আত্মহত্যা তিন দিন পরেই মারা গেছে গত চব্বিশ তারিখে, চব্বিশে মে। হ্যাঁ, তো আমি ব্যস্ততার জন্য জার্নিতে ছিলাম বিদায় ঢাকায় ছিলাম, তো <clears throat> এটার জন্য আমি আসলে এই আপডেটটা জানাতে পারিনি। তো সম্পূর্ণ ইতিহাসটা আজকে আমি তুলে ধরবো। আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সজীব ভাই, যে হিন্দু সনাতন ধর্মের যে ছেলে ছেলেটা ভাইটা, এ ভাইটা আত্মহত্যা করেছে কিসের জন্য, কি কারণে, কোন পর্যায়ে গেলে একজন মানুষ আত্মহত্যা করে, এই বিষয়টা আজকে আমি জানিয়ে দিব। তো মিডিয়াতে একটা যে মানে নিউজটা তৈরি হয়েছে, এখানে কিন্তু বিস্তারিত লেখা নাই পিছনের ঘটনা। অবশেষে আমরা দেখতে পারলাম প্ল্যাটফর্ম গ্রুপে আমাদের মেডিকেল পুরো বাংলাদেশের ডাক্তাররা, মেডিকেল স্টুডেন্টরা যে প্ল্যাটফর্ম গ্রুপে যুক্ত আছে সেখানে সম্পূর্ণ বিষয়টা এক্সপোজ করা হয়েছে, বর্ণনা করা হয়েছে। ওর রুমমেট, ওর বেসমেট, ওর বন্ধু বান্ধবরা এরা সম্পূর্ণ ইতিহাস তুলে ধরেছে, এমনকি আমরা জানতে পারছি। দেখো যে এই সজীব ভাই, এই সজীব ভাই উনি হচ্ছে ওনার যে বেসমেট, উনি হচ্ছে পঞ্চাশতম বেসের স্টুডেন্ট, আর ওনার বেসমেট যারা আছে ওরা বর্তমানে ইন্টার্নি ডাক্তার, ইন্টার্নি করতে আছে শেরে বাংলা মেডিকেল কলেজে। অথচ উনি পরে আছে থার্ড ইয়ারে, এমবিবিএস থার্ড ইয়ারে, বুঝতে পারছেন? তো বিষয়টা হচ্ছে যে কিসের জন্য আত্মহত্যা করলো, কোন কারণে আত্মহত্যা করলো, আমরা আর কত আর কতটা মেডিকেল স্টুডেন্টের প্রাণ হারাতে হবে, এভাবে আর ঝরে, এভাবে অকালে ঝরে পড়বে আর কতটা প্রাণ, এভাবে ডাক্তার হওয়ার স্বপ্ন নিয়ে যে স্টুডেন্টরা মেডিকেলে আসে তারা অবশেষে কিসের জন্য, কোন পর্যায়ে, কোন কন্ডিশনে, কোন কারণে আত্মহত্যা করে করে এমনকি এই বিষয়গুলো আজকে তুলে ধরবো। হ্যাঁ, এই ঘটনাটা আপনারা জানতে পারবেন কি কি কারণে স্টুডেন্টরা আত্মহত্যা করে। তো দেখেন যে ওর বেসমেন্টটা ইন্টার্নি করে, কিন্তু ও থার্ড ইয়ারে পড়ে আছে। তো থার্ড ইয়ারও এখন মানে থার্ড ইয়ার মানে সেকেন্ড প্রফ এখনো পাস করতে পারেনি। ফার্স্ট প্রফ পাস করা, ফার্স্ট প্রফ দেড় বছর M B B S first year first year second year first prof first prof pass করলে কিন্তু দেড় দেড় বছর পর থার্ড ইয়ারে উঠে যায়। থার্ড ইয়ারে সেকেন্ড প্রফ দেওয়া লাগে, সেকেন্ড প্রফ পাস করলে ফোর্থ ইয়ারে যেতে পারবে। ও ও বাইটি সদীপ বাইটি ভাই আপনার থার্ড ইয়ারে ছিল, কিন্তু ফোর্থ ইয়ারে যেহেতু এক এদিক দেওয়া মানে সাপ্লি যেহেতু, তার মানে ফোর্থ ইয়ারে চলে গেছে। এদিক দিয়ে পরীক্ষার সময় জাস্ট প্রফের সময় খালি থার্ড মানে সেকেন্ড প্রফে দিবে, কিন্তু ওই দিক দিয়ে ফোর্থ ইয়ার কন্টিনিউ চলতেছিল, বুঝতে পারছো? তো তার মানে আমার সহপাঠী বলা যায়, আমার বেসমেট বলা বলা যায়, যেহেতু উনিও ফোর্থ ইয়ারে। তো বিষয়টা বিষয়টা হলো ওনার সাথে কি ঘটনা ঘটছে, এমনি এমনি আত্মহত্যা করছে না, এমনি এমনি আত্ম আত্মহত্যা করেনি। ওই মেডিকেল কলেজের মাইক্রো মানে ফোর্থ ইয়ারের মানে ফোর্থ ইয়ারের মাইক্রোবায়োলজির লেকচারার যিনি আছেন ডাক্তার আসাদুজ্জামান, এই ডাক্তার আসাদ স্যারের কারণে উনি সে ইন্তেকাল করেছেন, মানে মানে আত্মহত্যা করেছেন। এটা আত্মহত্যা নয় বরং হত্যা এটাকে বলা হয়। তো বিষয়টা হচ্ছে যে উনি কি কি ব্যবহার করতো, স্টুডেন্টদের সাথে কি কি আচার আচরণ করতো, এই বিষয়টা আজকে আমি তুলে ধরবো। হ্যাঁ, উনি উনার চাপের কারণে, উনি মানসিক মানে মানসিক চাপের কারণে অবশেষে সজীব ভাই আত্মহত্যা করেছে। এই স্যারের কারণে, আসাদ স্যারের কারণে উনি আত্মহত্যা করেছে। এই স্যার এতটাই নির্মম, এত এতটাই মানসিক অত্যাচার টর্চার করতো যেটা বলার ভাষা নাই। এমনকি প্ল্যাটফর্মে তার বেসমেট ওই কলেজের যারা আছে ওনারা সম্পূর্ণ বিষয়টা তুলে ধরছে। আমার পোস্টটা আপনারা দেখতে পারতেছেন স্ক্রিনে। তো এই আসাদ স্যার এট ফার্স্ট প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে যে উনি একটা ক্লাসকে তিন ভাগে ভাগ করতেন, তিন ভাগে ক্লাসটা নিত। প্রথম অংশে টর্চারিং চলতো স্টুডেন্টদের উপর, মানসিক টর্চার। দ্বিতীয় ভাগে হচ্ছে স্টুডেন্টদের হচ্ছে মানে ইয়া করতো, এই টর্চারিং চলতো। তারপরে হচ্ছে দ্বিতীয় ভাগে হচ্ছে আপনার মানে নোট লাগাইতো, হ্যাঁ প্রশ্ন লাগাইতো। আর তৃতীয় ভাগে হচ্ছে আপনার কোনো না কোনো স্টুডেন্টটা ক্লাস শেষ পর্যায়ে আইনা অপমান করতো, এমনকি মানসিক মানে ইয়া করতো, আঘাত করতো, মানে অপমান অপদস্থ করতো। এই তিন ভাগে উনি ক্লাসটা ভাগ করতেন। এটা হচ্ছে একটা টপিক। আরেকটা টপিক হচ্ছে উনি আরেকটা বিষয় করতো, সেটা হচ্ছে যে উনার লেকচারের জন্য, উনার ক্লাস টিউটোরিয়াল ক্লাসের জন্য তিনটা খাতা লাগতো। আমি জাস্ট অবাক। ফার্স্ট খাতাটা হচ্ছে ওনার হোয়াটসঅ্যাপ গ্রুপে যে যে প্রশ্নগুলি দিবে এই প্রশ্নগুলি লিখতে হবে। সেকেন্ড খাতা হচ্ছে ওই প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। তিন নাম্বার খাতা হচ্ছে ওনার স্পেশাল কিছু নোটমুট আছে, এগুলি লেখা লাগতো। মাথার উপর দিয়ে যাইতেছে শোনার পরে। তারপরে আর কি করতো, আরেকটা করতে হচ্ছে যে যখন সিআর আসতো না, ছেলে সিআর যদি না আসতো তখন মেয়ে সিআরকে কি করতো, দাঁড়ায় দাঁড়ায় রাখতো, অপমান করতো। মেয়ে সিআর আসলে ছেলে সিআর না সিআর না আসলে তখন মেয়েকে অপমান করতো। মেয়ে সিআর না আসলে মানে এভাবে যদি ছেলে না আসতো তখন মেয়েকে, মেয়ে না আসলে ছেলেকে অপমান করতো সিআরদেরকে। এভাবে উনি টর্চারিং করতো। আর কি কি করতো, উনি নিজে বলতেছে যে আমার সাথে এমন স্টুডেন্ট বেয়াদবি করছে পাঁচচল্লিশ ব্যাচের, এখনো কিন্তু ও ডাক্তার হয়ে মানে এখনো কিন্তু পাশ করতে পারেনি, ওই ফেজে পড়ে আছে, সরাসরি বলতো। তারপরে আর কি করতো, আরো আরো কি করতো জানেন, যে স্টুডেন্টদের যদি হোয়াটসঅ্যাপ যে ওনার যে গ্রুপ আছে এখানে যদি কোনো স্টুডেন্ট যদি সালাম না দিত তাহলে ওদেরকে টর্চারিং করতো। তারপরে হচ্ছে যদি ওইখানে কমেন্টে যদি রিপ্লাই না দিত যে স্যার বুঝেছি এসব বুঝছি না বুঝছি এগুলো যদি না বলতো তাহলে উনি টর্চারিং করতো। উনার মানসিক অত্যাচার, এটা আসলে একজন সাইকো বলা যায়, মোট কথা সহজ সরল বাংলা ভাষায়। এই আসাদ স্যারদের কারণে আর কত স্টুডেন্টদের প্রাণ হারাবে সরকারি মেডিকেল কলেজের। এই সজীব, এই সজীব ভাই কে জানেন? হ্যাঁ, একজন একজন চরম পর্যায়ের মেধাবী স্টুডেন্ট, এমনকি কোন পর্যায়ে মেধা থাকলে শেরে বাংলা মেডিকেল কলেজে চান্স পায়, টপ একটা মেডিকেল কলেজ, সরকারি মেডিকেল কলেজ। এমনকি শুধু তাই, উনি কি করছে, উনি হচ্ছে তোমার বিষয় হচ্ছে জাপানি ভাষায় পারদর্শী, ইয়া তারপর হচ্ছে চাইনিজ ভাষায় পারদর্শী, কোরিয়ার ভাষায় পারদর্শী, কত কঠিন কঠিন ভাষায় পারদর্শী, খামখেয়ালি কথা। এমনকি উনি একজন সেরা আবৃত্তিকার, সেরা সাহিত্যিক, তারপরে হচ্ছে সেরা চিত্র অঙ্কন, মানে চিত্র অঙ্কন করতে পারে, কত প্রতিভা একজন মানুষের, কত ব্রিলিয়েন্ট, মানে একজন মেধাবী, অসাধারণ একজন মেধাবী স্টুডেন্ট এভাবে হারিয়ে গেছে, এভাবে এই স্যারের মানসিক চাপের কারণে আত্মহত্যা করছে। থার্ড ইয়ারে পড়ে আছে কিছুর জন্য, এই ফোর্থ ইয়ারে ওঠার পরে মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্ট এই পরিমাণ মাইক্রোবায়োলজির লেকচারার আসাদ স্যার এই পরিমাণ ওনাকে মানসিক টর্চারিং করতো, অপমান করতো, অবশেষে সে সহ্য করতে না পারে ইনজেকশন পুশ করে অবশেষে মারা গেছে, আত্মহত্যা করছে। এ হচ্ছে কাহিনী। তারপরে কি উনি সে এই ভাই গত দুই বছর যাবৎ কি মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডার, মানে ডিসঅর্ডার ভুগতেছিল, উনকে ডাক্তার দেখাইছিল। তারপর অবশেষে সহ্য করতে না পারে অবশ্যই আত্মহত্যা করে নিল। ক্লাসের সাথে কারোর সাথে মিশতো না, ডিপ্রেশন কন্ডিশনে থাকলে আমি বুঝি এটা কোন কন্ডিশনে থাকা লাগে, কারোর সাথে মিশতো না, কথা মতো বলতো না, অনেক ভদ্র ভালো একজন ছেলে ছিল, এমনকি দিন ধর্ম পালন করতো, ওর ধর্ম ও সুন্দরভাবে পালন করতো প্রত্যেক দিন সুন্দরভাবে, ওর রুমমেটরা রুমমেটরা বর্ণনা করতো। অবশ্যই শেষ পর্যায়ে লেখলো যে আমি এই মানে আমি আর সহ্য করতে পারতেছি না, এই অপমান সইতে পারতেছি না, এমনকি আমি কিছু দিতে পারলাম না, এমনকি আমি মানে নিজের সাথে নিজে যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে গেছি, হেরে গেছি, অবশেষে আর আমি পারতেছি না, বিদায় নিয়ে নিল এভাবে স্ট্যাটাস দিয়ে। এভাবে আমরা কতটা কতটা মেডিকেল স্টুডেন্টদের প্রাণ আমরা আর হারাতে দেখবো। এতদিন তো অনেকদিন পরে একজন মেডিকেল স্টুডেন্ট আত্মহত্যা করতে দেখছি। আমরা বিগত বছরগুলিতে দেখলাম যে বিগত তিন চার বছরে প্রায় বিশ জনের মতো স্টুডেন্ট মেডিকেল স্টুডেন্ট আত্মহত্যা করছে, যেগুলো ঢাকা শহরের বিভিন্ন ছিল, অন্যান্য এরিয়ারও। প্রাইভেট মেডিকেল কলেজের এক কথা ছিল, এখানে একটু টাকা পয়সা হিসাব নিকাশ ফেল টেল করলে এখানে টাকা পয়সা যাবে, প্রচুর টাকা খরচ যাবে, তখন আত্মহত্যা করা স্বাভাবিক, ডিপ্রেশনে চলে যায় স্বাভাবিক। কিন্তু সরকারি মেডিকেল কলেজের স্টুডেন্ট আত্মহত্যা করে, বিষয়টা কোন পর্যায়ে গেলে মেডিকেল সেক্টরটা এমনি কঠিন, এমনি এখানে প্রচুর চাপ, প্রচুর পড়া, এমনকি অনেক কঠিন। তো এই বিষয়টা স্যাররা দেখেন, মেডিকেল সেক্টর স্যার ম্যাম ওরা কখনো কি তোমার শারীরিক অত্যাচার করবে না, মানসিক টর্চারিং করবে। এখানে কোনো শারীরিকভাবে কোনো হাত মাত তোলা হবে না। আর ডিপ্রেশন কখন যায় স্টুডেন্ট? এভাবে পড়ার কারণে না, চাপের কারণে ডিপ্রেশনে, বারবার ফেল করার কারণে ডিপ্রেশনে যায়, অপমান করার কারণে ডিপ্রেশনে যায়, অবশ্যই আত্মহত্যা করে। দেখো মাইক্রোবায়োলজি সবচেয়ে একটা কঠিন সাবজেক্ট, আমি তো ফোর্থ ইয়ারে পড়ি, মাইক্রোবায়োলজি সবচেয়ে কঠিন একটা সাবজেক্ট। এখানে যে টার্মগুলো এগুলো মুখ দিয়ে তোমার আসবে না, এত বড় বড় টার্ম, সব ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস যত কিছু আছে একদম সব কিছু এখানে এ টু জেড ডিটেলস জানা লাগে। একটা আইটেম মাইক্রোবায়োলজি একটা আইটেম ক্লিয়ার করা মানে কোনো একটা যুদ্ধের ময়দান থেকে বিজয় বেশে ফিরে আসা। আমি জানি মাইক্রোবায়োলজির এক একটা আইটেম দেওয়া আছে কতটা কষ্টের। আমি এমন আইটেম আছে মাইক্রোবায়োলজির ছয়বার পেন্ডিং গেছি, আলহামদুলিল্লাহ মাইক্রোবায়োলজির যে প্রায় ষাট পঁয়ষট্টিটা আইটেম আছে সবগুলি আলহামদুলিল্লাহ ক্লিয়ার। আর আমার মতো মোটামুটি আট দশ দশটার মতো বাকি আছে আইটেম, এগুলো ইনশাল্লাহ ঈদের আগে ইনশাল্লাহ ক্লিয়ার করে ফেলবো। আমার প্রবদ্ধ দেরি আছে নভেম্বর মাসে। তো দেখো কত কঠিন একটা সাবজেক্ট, এই সাবজেক্ট অবশ্যই স্যাররা যদি খারাপ ব্যবহার করে, যদি খারাপ মানসিক আঘাত দেয়, অবশ্যই ডিপ্রেশনে যাবে। মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্টগুলি বাংলাদেশে কিন্তু এরকম মোটামুটি প্রত্যেকটা মেডিকেল কলেজে কিন্তু এরকম মানসিক টর্চারিং করে। মাইক্রোবায়োলজি আইটেম খুবই কঠিনভাবে নেই, মারাত্মক কঠিনভাবে নেই, একটা ইয়া না পারলে পেন্ডিং দেওয়া দেয়। এই যে দেখো আমাদের মেডিকেল কলেজ স্যাররা কত ভালো, মানে আমি বলি যে আমাদের মেডিকেল কলেজের স্যার প্রফেসর লেকচারারদের স্যার ম্যামদের মতো আর মানে এত ভালো আর মানে কোনো মেডিকেল কলেজে নাই। এত সাপোর্ট সাপোর্ট করে নিজের মানে লেকচারার স্যাররা নিজের ভাইয়ের মতো দেখে, একদম নিজের আপন ভাইয়ের মতো, প্রফেসররা নিজের ছেলে সন্তানের মতো দেখে, বুঝতে পারছেন এই হচ্ছে অবস্থা। এই যে মাইক্রোবায়োলজির আমরা যে লেকচার ইয়ে করছি, এক একটা আইটেম যে যে কত যে কষ্ট লাগে আমারটা আমি জানি, তারপরেও কিন্তু স্যাররা কত ভালো ব্যবহার করে। না পারলে স্বাভাবিক পেন্ডিং দিয়ে দিবে। কই আমি এক আইটেমে বলছি না ছয়বার পেন্ডিং গেছি, ডিপ্রেশনে গেছি, কেন ক্লিয়ার হয়ে যাবে? যত পেন্ডিং খাবো তত জানতে পারবো, তত শিখতে পারবো, তত অভিজ্ঞতা হবে। অবশ্যই আইটেম কিন্তু ঠিকই ক্লিয়ার হচ্ছে, আর আইটেম না পারলে কখনো ক্লিয়ার করবে না, স্বাভাবিক। তারপরেও স্যাররা কিন্তু মোটামুটি একটা যতগুলি প্রশ্ন করবে বিশ মানে পনেরো বিশটা প্রশ্ন করবে, এখান থেকে দশ বারোটা দিতে পারলে কিন্তু পাস করে দেয়। আইটেমে দশ থেকে ছয় পেলে পাস। খারাপ ব্যবহার তো করে না, সুন্দর ব্যবহার করে। আমরা কত আমরা আমাদের microbiology tutor sir Shibul sir কত ভালো যে বলার ভাষা নাই, একদম ফ্রেন্ডলি, কত মজা যে করি, মজার সময় মজা, পড়ার সময় পড়া। কই আমরা আমরা তো ডিপ্রেশনে যাই না। হ্যাঁ ডিপ্রেশনও মেডিকেল সব স্টুডেন্টে থাকে, আমরাও থাকি, কিন্তু আমরা এটা মানিয়ে নিয়ে আসি। আসবে ডিপ্রেশন মেডিকেল সেক্টর আসবে, থাকবেই। কিন্তু স্যাররা যখন একদম চরম পর্যায়ে মানসিক আঘাত করে, অপমান করে, তখন স্টুডেন্ট আত্মহত্যা করে। ঢাকা শহরগুলিতে এসব বেশি করে, প্রাইভেট মেডিকেল কলেজগুলিতে ফেল ইচ্ছা করে ফেল করে দেয়, ইচ্ছা করে অপমান করে। স্টুডেন্টটা কখনো পড়ার কারণে কিন্তু আত্মহত্যা করে না, এই অপমানের কারণে, এই মানসিক টর্চারিং কারণে আত্মহত্যা করে, বুঝতে পারছেন? এই যে আমি ফার্স্ট প্রফ আলহামদুলিল্লাহ এক চান্সে পাস করে আসছি, সেকেন্ড প্রফ আলহামদুলিল্লাহ এক চান্সে পাস পাস করে আসছি, মানে থার্ড প্রফ আলহামদুলিল্লাহ আমার আর কয়েক মাস পরে মানে এই নভেম্বর মাসে থার্ড প্রফ ইনশাল্লাহ। কই ডিপ্রেশনে তো নাই। M B B S first year second year সবচেয়ে বেশি ডিপ্রেশনে থাকে, ফার্স্ট প্রফ ফার্স্ট প্রফের সময় আর ফাইনাল প্রফের সময়। আর ফোর্থ ইয়ার যেটা, এটা চরম পর্যায়ে কঠিন। আমি তো নিজে পড়ি, ফোর্থ ইয়ারে ফোর্থ ইয়ারেও প্রচুর স্টুডেন্ট আত্মহত্যা করে। ফোর্থ ইয়ারে পাস করেন তো অনেক কঠিন, এখানে আইটেমগুলি ক্লিয়ার করতে জীবন বাড়িয়ে যায়, বুঝতে পারছো? তো আলহামদুলিল্লাহ আমার মোটামুটি আইটেম মোটামুটি আশি পার্সেন্টের মতো ইনশাল্লাহ ক্লিয়ার করে ফেলছি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে। এত কঠিন একটা ফেজ ফোর্থ ইয়ার আসলে অনেক কঠিন, একটা আইটেম দেওয়া যায় কতটা কষ্ট আমি জানি। তো এ ভাই মানে নিতে পারতেছে না, ভাই সেকেন্ড প্রফ পাস করতে পারেনি, এদিক দিয়ে ফোর্থ ইয়ার তো কন্টিনিউ করতে পারবে, তো ওই ফোর্থ ইয়ারে যাওয়ার পরে টর্চারিং আর সহ্য করতে পারেনি। আমি এমন স্টুডেন্ট দেখছি যারা যাদের বেসমেন্ট এখন ডাক্তারে বেড়ে গেছে, কিন্তু উনি এখন মানে কি থার্ড ইয়ারে পরে আসছে, ফোর্থ ইয়ারে পরে আসছে, ওনারা তো আত্মহত্যা করেনি। কেন? ডাক্তার মেডিকেলে ঢুকছে একসময় ডাক্তার ডাক্তার বের হবে। সুতরাং মেডিকেল সেক্টরে এসব লেকচার প্রফেসররা কখনো আপনাকে প্যারা দিবে না, চাপ দিবে না, চাপ দেয় মানসিক আঘাত করে লেকচারাররা। সুতরাং এই জিনিসগুলি সমাধান করতে হবে মেডিকেল সেক্টরে।
আমরা আর কোনো মেডিকেল স্টুডেন্টদের ভাইয়া আপুদের আর প্রাণ হারাতে মানে চাই না। কিছুদিন আগেও ওই যে রাজশাহী ইউনিভার্সিটির প্রফ চলাকালীন সময় একটা মেয়ে প্রফে দেওয়ার সময়, ভাইবা দেওয়াকালীন সময় স্ট্রোক করে মারা গেছে। কি পর্যায়ে চাপ থাকে, আমি তো দুইটা প্রফ দিয়ে আসছি, আমি জানি কি পর্যায়ে চাপ, পুরো পাগল হয়ে যাওয়া লাগে। এক একটা প্রফ বছর থেকে এমনি এক বছর হাত কমায় ফেলে, কি পরিমাণ চাপ যে সহ্য করা লাগে বলার ভাষা নাই ভাই। এত কোটি কোটি পড়া, এ আপনার এক একটা ভাইবা বোর্ডে এখানে রিটেনে পাস করা লাগে, ভাইবাতে পাস করা লাগে, অসপিতে পাস করা লাগে, প্র্যাকটিক্যালে পাস করা লাগে, এমসিকিউতে পাস করা লাগে আলাদা আলাদাভাবে। আর সেখানে যখন ভাইবা দেওয়া যায় কলেজে একদম ছুটে হয়ে যায়, ভিতরে সবকিছু শুকিয়ে যায়, যে একটা চাপ সহ্য করা লাগে এটা বলার ভাষা নাই। দুইটা প্রফ দিয়ে আসছে, আমি জানি তো পরিস্থিতি। তো আলহামদুলিল্লাহ দুইটা প্রফ এক চান্সে পাস করে ফেলছে আলহামদুলিল্লাহ। পরিশ্রম করা লাগে প্রফের আগ দিক দা মেডিকেল স্টুডেন্ট, এমনকি আমরা যে একটা পরিশ্রম করে পুরো একদম পাগল হয়ে যায়, একদম পাগল হয়ে যায়। তখন পড়া একদম রাত দিন চব্বিশ ঘন্টা একদম পড়া লাগে। আর এভাবে রেগুলার প্রত্যেকদিন আইটেম থাকে, তখন পড়া লাগে স্বাভাবিক, কিন্তু কষ্ট একটু করা লাগে, তো আহামরি আহামরি কষ্ট না, একটু কষ্ট করা লাগে। কিন্তু স্টুডেন্ট ডিপ্রেশন, আমি ফার্স্ট ইয়ারে আমার জীবনের, আমি মনে করি জীবনের সেরা একটা ডিপ্রেশনে ছিলাম এমবিবিএস ফার্স্ট ইয়ারে। আমি টানা কি কইতাম সাত আট নয় মাস কোনো বই টাচ করিনি, লেখাপড়াই করিনি, এমন পর্যায়ে ডিপ্রেশনে ছিলাম একদম, মানে আত্মহত্যা ছাড়া কোনো উপায় ছিল না। এখন আলহামদুলিল্লাহ আল্লাহ জিনিসটাকে এতই সহজ করে দিয়েছে, লেখাপড়া, বিজনেস, বই লেখা টই লেখা যা আছে সব, মানে আমার তো রিল্যাক্স আর কেউ কেউ থাকতে পারে না আমি মনে করি কোনো মেডিকেল স্টুডেন্ট। এমনকি আল্লাহ জিনিসটা অনেক সহজ করে দিয়েছে, ধৈর্য ধরছি, সহ্য করে থাকছি, তখন চাইলে তো আত্মহত্যা করে পৃথিবীতে বিদায় নিয়ে নিতে পারতাম। এমনকি এই ধৈর্য ধরছি, আল্লাহ তারা এর মানে ইয়া দিছে, সফলতা দিছে। জাস্ট ফার্স্ট প্রফের সময় আমি লাস্ট তিন মাস এমন ভাবে পড়ছি আলহামদুলিল্লাহ আল্লাহ সবকিছু মাথায় মানে একদম বুঝতে পেরেছে, এমনকি ধরতে পেরেছে, এমনকি ইজি হয়ে গেছে। পরিশ্রমের উপর কোনো কিছু নাই, পরিশ্রম করলে সব ইজি হয়ে যায়। সুতরাং এই বিষয়গুলি সমাধান করা দরকার, মেডিকেল সেক্টরে এগুলি প্রতিবাদ করা দরকার। বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ স্টুডেন্টরা প্রতিবাদ করতেছে, আন্দোলন করতেছে এই স্যারের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য, এমনকি স্যার যেটা করছে, এমনকি এটা সম্পূর্ণ স্যারের উপর দায়ভার মনে করি এটা, যেহেতু ওনার কারণে আত্মহত্যা করছে, আর উনি খারাপ ব্যবহার করতো, অপমান করতো, মানুষের টর্চারিং করতো। এভাবে প্রাইভেট মেডিকেল কলেজগুলিতে কিন্তু এগুলো হয়, স্টুডেন্টরা সহ্য করে থাকে। এখানে যখন ফেল করে দেয় তখন টাকার একটা ইউজ পরিমাণ টাকা লস হয়ে যায়, এমনকি দেওয়া লাগে ভর্তুকি, জরিমানা। তো এই জিনিসগুলির কারণে স্টুডেন্টরা আত্মহত্যা করে, এমনকি ডিপ্রেশনে চলে যায়। আমি ডিপ্রেশনকে, ডিপ্রেশন যে পর্যায়ে আছে, আমি ডিপ্রেশনের উপরে চলে গেছি, এখন আমাকে আর ডিপ্রেশন আলহামদুলিল্লাহ পাই না, আর কখনো পাবেও না। বুঝতে পারছেন? আমি ডিপ্রেশনের লেভেলটা কাটে আস্তে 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 মানে ডিপ্রেশনের উপরে চলে গেছে, ডিপ্রেশনে আমার আর ইনশাল্লাহ পাবে না। ওই পর্যায়ে নিজেকে মানায় নিছে, ওই পর্যায়ে নিজেকে মনে করে যে সেটেল করে নিয়ে নিছে আলহামদুলিল্লাহ। ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার প্রচুর ডিপ্রেশন, সেকেন্ড প্রফটা যেটা এটা এত বেশি একটা চাপ টাপ নাই, রিল্যাক্স। থার্ড প্রফ যেটা, ফোর্থ ইয়ার যেটা, এখানে আবার মোটামুটি সেই পরিমাণ একটা কষ্ট পরিশ্রম, আবার ফাইনাল প্রফে আবার অনেক কষ্ট। আত্মহত্যা করে ফার্স্ট ইয়ার, ফোর্থ ইয়ার আর ফাইনাল প্রফে গিয়া।
ফিফথ ইয়ারে গিয়া। এ হচ্ছে কাহিনী। সুতরাং আমরা কোনো মেডিকেল স্টুডেন্টদের হারাতে চাই না। আর ভাইয়ের জন্য খুবই খারাপ লাগতেছে জিনিসটা, অনেকদিন পরে এমন একটা নিউজ শুনলাম, দেখলাম, জানলাম, ঘটনা জানলাম। প্রত্যেকটা আত্মহত্যার পিছনে এই ঘটনাগুলি থাকে। তোমরা যারা প্রাইভেট মেডিকেল কলেজে পড়ো, স্বাভাবিক এগুলি ঘটনা ঘটবে, মানে নিবা, রিল্যাক্স থাকবা নিজের সাথে, কোনো কিছু ইয়ে করবো না, এগুলি পাত্তা দিবা না। ডিপ্রেশন থাকবে, মেডিকেলে সকল স্টুডেন্টদের ডিপ্রেশন থাকে, বুঝতে পারছো? চেষ্টা করে পরিশ্রম করে আল্লাহ ভরসা। আর প্রাইভেট মেডিকেল কলেজ, সরকারি মেডিকেল কলেজের স্যার, ম্যাম, লেকচারার, প্রফেসর সকলের কাছে অনুরোধ রইল, প্লিজ স্টুডেন্টদের সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না। নিজের সন্তানের মতো দেখবেন, নিজের ভাইয়ের মতো দেখবেন, সাপোর্ট করবেন। একসময় ও মানব সেবা করবে, ও দেশের মানব সেবা করবে, দেশের মানুষ ওর দ্বারা, এই যে সজীব ভাইয়ের ওর দ্বারা হয়তো হাজার হাজার লাখ লাখ পেশেন্ট সেবা পাইতো, জীবন বেঁচে যেত, অথচ আজকে ওর জীবনটা বিলীন করে দেওয়া হয়েছে এই ডিপ্রেশনের কারণে। মেডিকেলে ডিপ্রেশন থাকবে স্বাভাবিক, কিন্তু বায়ার মানে নিতে ওই কন্ডিশনে চলে আসে, আর মানে নিতে পারতেছে না, বুঝতে পারছেন? যত বেশি সাপ্লি তত বেশি ভালো ডাক্তার হবে। এই যে ঢাকা মেডিকেল কলেজের প্রিন্সিপাল অ্যানাটমির, উনি অ্যানাটমিতে আটবার আটবার সাপ্লি খাইছে, আটবার শুধু ফেলে করছে অ্যানাটমিতে। এই উপমহাদেশের যিনি শ্রেষ্ঠ সার্জন, সার্জন স্যারের নামটা আমার মনে নাই কি উইলিয়াম সাই, উনি এই এশিয়া মহাদেশের শ্রেষ্ঠ মনে কর সার্জন, উনি শতবার সতেরো বার শুধু ফেলেই করছে। এ হচ্ছে কাহিনী। মানে ওই ইয়ার সার্জারি পরীক্ষা সতেরো বার ফেল করার পর অবশ্যই সফল সফল হয়েছে। যত বেশি ফেল মেডিকেলে তত বেশি ভালো ডাক্তার হবে, এটা মনে রাখবা। যত বেশি সাপ্লি খাবা তত বেশি ভালো ডাক্তার হবা, যত বেশি পেন্ডিং খাবা তত বেশি ভালো জানতে পারবা, এটা মনে রাখবা। এই ছিল, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।